আমার শ্বশুরবাড়ির সবার সাথে তোমাদেরকে পরিচয় করিয়ে দেব।
জয় গোপাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা ভালোই আছো। আমি আর শ্যাম দুজনেই ভালো আছি। এখন দেখো সকাল 9টার মতো বাজে, আর কি অবস্থা দেখো, মানে রোদে পুড়ে যাচ্ছে এরকম অবস্থা।
আমাদের ছাদ থেকে পুরো চারদিকটা দেখতে কেমন লাগে চলো তোমাদেরকে সেটা দেখাই। ওই যে দূরে আমাদের ছাদ থেকে কতগুলো মাঠ, কতগুলো জমি পেরিয়ে ওই যে দূরে কটা ঘর দেখা যাচ্ছে। আর এদিকে দেখো শ্যাম কী করছে, একটা লাঠি পেয়েছে, লাঠি নিয়ে ওই এত বড় ডাংটাকে নিয়ে ও খেলতে শুরু করে দিয়েছে। তো চলো, ছাদে তো কাপড় জামাগুলো মিলে দিয়েছি, এবার শ্যামকে নিয়ে নিচে যাচ্ছি। তো শ্যাম অনেক আগে উঠে পড়েছিল। আর দেখো আমি সিঁদুর পরেছি আর শ্যামও সিঁদুর পরেছে দেখো। আর দেখো সিঁদুরের কথা বলতে বুঝতে পেরে গেছে, তো সিঁদুর দেখাচ্ছে। এখন কি করছে দেখো, সিঁদুর নিয়ে মাথায় মাথায় দিবে। এখন আবার সিঁদুরের কৌটোটা হাতে নিয়ে আবার আমার সিঁথিতে আবার পরিয়ে দিবে, মানে আমি যেমন করে সিঁদুর পরি। মানে কি পাকা বুড়ো হয়েছে আমার একটা। তো চলো এখন নিচে যাই। আর কাকিমণির জন্য একটা শাড়ি এনেছি, দেখো এই শাড়িটা কেমন লাগছে। এই শাড়িটা নতুন সুতির ছাপা শাড়ি, তো কাকিমণি জানে না, তো চলো কাকিমণিকে এটা গিফট করব। তো দেখো নিচে নিয়ে যাচ্ছি, তো কাকিমণির রিয়াকশানটা কীরকম হয় দেখো।
না
দেখো দেখো, এই এনেছি এটা তোমার জন্য। আমি সেই লক্ষ্মীর ভান্ডারের টাকা দিয়ে এনেছি।
লক্ষ্মীর ভান্ডার পেয়েছো?
না, সে তোমার জন্যই তো হয়েছিল লক্ষ্মীর ভান্ডার, সেই টাকা দিয়ে এনেছি তোমার জন্য।
না না,
আরে না, সত্যি সত্যি।
না।
তো আজকে বৃহস্পতিবার, তো কাকিমণি ওইদিকে ঘর মুছছে, আমাকে বলল আমি তাড়াতাড়ি স্নান করে আসছি আর তুই আলপনাটা দিয়ে দে। তো ওই জন্যই আমি এসেছি আলপনা দিতে। আর শ্যাম কি করছে দেখো, শ্যাম আমাকে বলছে গোপাল ঠাকুরকে এখন ওকে দিতে। আমি বললাম যে শ্যাম বাবা দাঁড়া, আমি আগে আলপনাটা দিয়ে নিই, তারপর তোকে দেবো, গোপাল ঠাকুরকে পরে নিবি। সে তো কিছুতেই কথা শুনছে না, দেখো বারবার আমার মুখকে ঘোরাচ্ছে। আর শ্যাম বারবার এটাই করতে থাকে, শ্যাম যখন কোনো কিছু কথা বলে তার দিকে, তার মুখের দিকে তাকাতে হবে আমাকে। সে যতক্ষণ না তাকাচ্ছি ততক্ষণ এরকমভাবে ডাকতেই থাকবে আর আমার ঘাড় ঘোরাতেই থাকবে। তো চলো আলপনাটা দেওয়া হয়ে গেছে। আজকে আমি শ্বশুরবাড়ির সবার সাথে তোমাদেরকে পরিচয় করিয়ে দেব। ইনি হলেন আমার ছোট পিস শাশুড়ি, আর ইনি হলেন ছোট পিস শ্বশুর, আর ইনি হলেন আমার কাকা শ্বশুর। তো দেখো যেমনি আমি বলেছি যে আমি ক্যামেরা করব, তেমনি সরে চলে যাচ্ছে, সে তো কিছুতেই ক্যামেরার সামনে আসতেই চায় না। আর ইনি হলেন আমার দিদা শাশুড়ি, মানে খুড় শাশুড়ির মা। তো আমরা সব শাশুড়িরা মিলে এখন খেতে যাচ্ছি, আমাদের ওই হরিনাম চলছে, তো ওইখানেই আজকে পুরো দেশের খাওয়ান হবে, তো ওইখানেই খেতে যাচ্ছিলাম।
তো আমি পিসি, ছোট পিসি আর কাকিমণি, ওই যে লাল শাড়ি পরে আছে ওটা কাকিমণি, আর ওই যে পিছনে যে দিদা আসছে ওটা হলো কাকিমণির মা। আর এদিকে শ্যাম কি করছে দেখো, শ্যাম খুব হেঁটে হেঁটে যাচ্ছিল কিন্তু পায়ে এত তাতা লেগেছে, তো শ্যাম এবারে বলছে কোলে করো। তো দেখতে পাচ্ছ এইদিকে রান্না হচ্ছে আর এইদিকে অনেক লোক খেতেও চলে আসছে। তো এখানে আমরা এসেছি, তো এখানে কিছুজন বসে খাচ্ছিল আর আমরা অপেক্ষা করছিলাম। তারপর এই যে এসেছি, এসে আর বসছিলাম এখানে। আর আমরা এখন খেতে বসে গেছি আর ভাই ক্যামেরাটা ধরছে, আর শ্যাম তো বসা মাঠ থেকেই বলছে ভাত ভাত করে বলছে, দিতে বলছে। আর এদিকে দেখো আমরা লাইন ধরে সব বসেছি। আর এই যে পাতা দিয়ে দিয়েছে এখন, এখন এবারে ভাত দিয়ে দিয়েছে। পলোয়া করেছিল, ও যে বাসন্তী পোলাও যেটা সেটা করেছিল, আর চানা আর পনিরের তরকারি করেছিল। এ তো চলে এসছি। আর শ্যাম ওইখানে দই খেয়েছিল, পাঁপড় খেয়েছিল, পায়েস খেয়েছিল। আর তো বাড়ি চলে এসেছি খেয়ে দিয়ে শুয়ে পড়েছিলাম একটু। তারপর ভাই এসে বলছে বৌদি আইসক্রিম খাবে? আর ইনি হলেন আমার মেজো পিসি শাশুড়ি, তো তখন ছিল না, তাই এখন ভিডিওটা করে নিচ্ছি। আর আমরা এখন সবাই মিলে আইসক্রিম খেতে বসেছি। আর দেখো ইনি হলেন আমার 4 নম্বর পিসে শ্বশুর, আর ইনি এসছেন। আর এখানে সবাই আমরা একটা ঘরের মধ্যে সবাই বসে আইসক্রিম খাচ্ছিলাম, ভালো সুযোগ হয়েছে সবাইকে দেখানোর। আর ইনি হলেন, এখানে সবাই শুয়ে পড়েছে, কাকু পিসে মশাইরা সব শুয়ে আছে। আর ইনি কাকিমণি, আর এই যে ডান দিকে যে বসেছিল সেটা হলেন 4 নম্বর পিসি। এই যে ইনি যে বসে আছেন কাকিমণির পাশে যে বসে আছেন ইনি হলেন 4 নম্বর পিসি। তো আমিও আইসক্রিম খাচ্ছিলাম আর সবাই মিলে এখন গল্প করছিলাম। তো এখানে হাসির কথা হচ্ছিল, তো এখানে আলোচনা চলছিল যে ওইখানে ওদের বাড়িতে হরিনামটা হচ্ছে, তো আমাদের বাড়িতে কবে করব, তো সেই আলোচনাটাই চলছিল।
যাই হোক, ঠাকুর যেদিন দিন দিবে সেদিন নিশ্চয়ই একদিন হবে, আর তোমাদের ভালোবাসা পেলে আমি একদিন নিশ্চয়ই করতে পারবো। আর এখানে সব যখন পিসে শ্বশুর পিসে শাশুড়িরা সব একসাথে হয়, ভাইরা সব একসাথে হয়, তখন আমাদের এরকমই মজা, হাসি, খুশি, আনন্দ চলে। তো আমার শ্বশুরমশাই শাশুড়ি মা এখানে নেই, তাই তাদেরকে দেখাতে পারলাম না, অন্য কোনো সময় একবার দেখাবো। সেই লোকে বলে না যে শাশুড়ি বৌমার সম্পর্ক মানেই খারাপ সম্পর্ক, কিন্তু আমাদের সম্পর্ক সেরকম নয়, আমাদের সম্পর্ক খুবই ভালো। আর কপাল করলে এরকম একটা শ্বশুরবাড়ি পাওয়া যায়।
চলো এখন 6টা বেজে গেছে, আর ওই বিকেলের সব কাজগুলো সেরে নিয়েছি। সব কাজ বলতে আমি শুধু ঝাড়ু লাগিয়ে দিয়েছি, আর জল তুলে নিয়েছিল দিদা পিসিমণিরা মিলে সব জল তুলে নিয়েছিল। শ্যামের জল গরম করেছি, পিসেমশাইদেরকে চা করে দিয়েছি। চা করে শ্যাম অস্থির করছিল, ওই ধান কাটা মেশিন এসছে, মেশিন দেখতে যাওয়ার জন্য, তো ওই জন্য শ্যামকে নিয়ে একটু বেরিয়েছি। শ্যাম, মেশিন তো নেই ওইদিকে, চলে গেছে, ভুম চলে গেছে, ওকে ভুম দেখাতে নিয়ে যেতে হবে।
তো চলো দেখতে থাকো পুরো ভিডিও। বাবা এসো, এই দেখো শ্যাম আসছে। আজকে কাকাইরা নেই।
পড়ে যাবে কি কে?
ও শ্যাম ছুটছে দেখো শুধু। ওরে বাবা, শ্যাম কত দূরে চলে গেছে। ও কালকে ওইখানটায় বসেছিলাম বলে ওইদিকে চলে গেছে। দেখো ওইখানটায় কালকে আমরা ভাইয়েরা মিলে সব বসেছিলাম, ওইখানকে চলে গেছে ও। হ্যাঁ, ওই আলটাতে বসেছিলাম, জমির আলটাতে।
তোর ছেলেকে ধরে রাখতে পারো।
দেখো কালকে এখানটায় বসেছিলাম বলে পিসি ঠাম্মুর হাত ধরে চলে এসছে। এই দেখো, এই দেখো,
এক পাপাই ফোন করছে।
ওই যে এসছে একজন, আর একজন ঘুমোচ্ছে। এই দেখো, হ্যাঁ কি ছুটবে নাকি তুমি?
শ্যামের মানত আছে, তাই এই বাতাসা আর শুঁটি ভাজাগুলো ওই মন্দিরে হরিলুট ছড়ানো হবে। আর আমি আর শ্যাম তো এদিকে রেডি হয়ে গেছি, আর কাকিমণি ওই চেঙ্গারিতে করে নিয়ে যাচ্ছে, পুরো বাতাসা ছড়ানো হবে। তোমাদের ওইদিকে কীরকম হয়? আমাদের এই দিকে তো সবাই হরির লুট ছড়ায় হরি মন্দিরে। তো চলো এখন যাই ওখানে। আর শ্যাম এইদিকে কি করছে দেখো, বাতাসার গজাগুলো নিয়ে এখনও খেলতে বসেছে। আমার তো বেশ হাসিই পাচ্ছিল তখন। আর শ্যামকে একটা বেলুন কিনে দিয়েছি, সাথে সাথেই ফট করে দিয়েছে, যেমনি ফট হয়ে গেছে তেমনি বাতাসার গজা নিয়ে খেলতে বসেছে। বাতাসা তো ওইদিকে ছড়ানো হচ্ছিল, তো আরও তো সবাই ছড়ায়, তো যখন বাতাসা সবাই ছড়াচ্ছিল তো শ্যামের লেগে গেছে। শ্যাম তো খুব কান্না করছিল, তিন জায়গায় লেগেছে, কপালে এক জায়গায়, গালে এক জায়গায় আর চোখে এক জায়গায়। দেখো না চোখটা ঠিক মতো চাইতেও পারছিল না, আর চোখটা লাল হয়ে গেছে ওই যে বাঁ দিকের চোখটা। তো এইখান থেকে নিয়ে চলে এসেছি, শ্যাম কান্না করছিল, তো এখন একটু ঠিক আছে। এই যে হরির নাম চলছে, আমি বলছিলাম যে শ্যাম একটু নাচ করো বাবা, জয় রাধা গো হচ্ছে। আর যেমনি বলেছি শ্যাম একটু জয় গোপাল করে দেখাও তো, এই যে হাত তুলে জয় গোপাল করে দেখাচ্ছে। আর সেখানে ওই যে ওইখানে এত নাচ চলছে, এত গান চলছে, তো শ্যামের সেটা খুব ভালো লাগছিল, তাই শ্যাম দুহাত তুলে নাচ করছে। আর পিছনে ওই হরগৌরী ফুলগুলো ফুটেছে, দেখতে তো দারুণ সুন্দর লাগছিল এখান থেকে। তো ওইদিকে বাতাসা এখন ছড়ানো হয়ে গেছে, আর আমি আর শ্যামকে নিয়ে বাড়ি চলে আসছিলাম, তারপর কাকিমণিও বাড়ি চলে আসছিল। তো চলো ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। যদি তোমাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, লাইক কমেন্ট শেয়ার করতে থাকো। দেখা হচ্ছে পরে নতুন একটি ভিডিওতে, ততক্ষণ অবধি তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। রাধে রাধে।